আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শ্বেতরোগ ভিটিলিগো বা চাইল্ডহুড চাইল্ডহুড ভিটিলিগো Lecoderma আর ধবল রোগ আমরা যে যে নামেই চিনে থাকি না কেন, শ্বেতরোগ ইদানিং অনেক হারে বেড়ে চলছে। পৃথিবীতে প্রায় দশ কোটি আপ হয়ে আছে বর্তমানে যে শ্বেতরোগে আক্রান্ত রোগীরা। তো আসলে অনেকে হতাশা, অনেক ধরনের চিকিৎসা নিচ্ছেন বা দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পর কাজ হচ্ছে না। একটা লং টাইম চিকিৎসা করছেন যে ছয় মাস চার মাস চার মাস ছয় মাস চিকিৎসা করার পরও আপনি একটি ফল পাচ্ছেন না, তো অনেকে এটির আশা ছেড়ে দিচ্ছেন। এমন অবস্থা হলে কি করবেন? আমি অনেক ভিডিও দেওয়া আছে আমার। তো যারা দীর্ঘদিন আসলে সেই রোগটা অটোইমিউন ডিজিজ, যেটি একটু লং টাইম প্রসেস ট্রিটমেন্টটা নিতে হবে, কিন্তু আপনার যদি আপনি দুই তিন মাসের ভিতর যদি রেজাল্ট না পান, তা আপনার বুঝতে হবে আপনার ট্রিটমেন্টটা প্রপারভাবে আপনাকে দিতে পারছে না, বা প্রপারভাবে আপনি ট্রিটমেন্টটা নিতে পারছেন না, বা আপনার লাইফ স্টাইলটা আপনি কোনোভাবেই সঠিকভাবে হচ্ছে না। কেননা একটা দুই থেকে তিন মাস যখন আপনি একটা ট্রিটমেন্ট করবেন তখন আপনার শ্বেতরোগটা আপনি বুঝতেই পারবেন যে আপনার কাজ করছে, তখন আপনি একটু লং টাইম চিকিৎসাটা নিতে হবে। কারণ অন্যান্য রোগের মতো না যে আমরা অনেকেই হতাশা হয়ে যাই দুই মাস নেওয়ার পরে যখন কাজ করছে না, তিন মাস নিতে নিতেই আমরা অন্য একজন ডাক্তার চেঞ্জ করছি, এমনটা করা যাবে না, কোনোভাবেই এমনটা করা যাবে না। কেননা আপনি একজন আপনি যখন যাকে চিকিৎসকের কাছে আপনি যাচ্ছেন, যখন উনি আপনাকে চিকিৎসা দিচ্ছে, তখন আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাকে একটু লং টাইম চিকিৎসা নিতে হবে এবং দুই তিন মাস অন্তত পক্ষে নিম্নে তিন মাস তাকে সময় দিতে হবে। তিন মাসের ভিতরে যদি আপনার একটা রেজাল্ট না আসে তাহলে আপনি একটু একজন চিকিৎসক আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু এর ভিতরে আপনি চেঞ্জ করে ফেলবেন পনেরো দিন দশ দিনে কোনোভাবেই সম্ভব না। আপনারা এই একজন চিকিৎসকের দোষারোপ করছেন, আসলে সকল চিকিৎসকই চাচ্ছে যে আপনাকে সুস্থ করতে। আমরা এটি একটি দীর্ঘ ধৈর্য সহকারে দীর্ঘমেয়াদী চিকিৎসা নেওয়ার চেষ্টা করব। তাহলে বর্তমানে অল্টারনেটিভ চিকিৎসা এটি দ্রুততম দ্রুত কার্যকরী চিকিৎসা পদ্ধতি রয়েছে, যে অল্টারনেটিভ চিকিৎসায় ফাংশনাল ট্রিটমেন্টে এটির দ্রুত রেজাল্ট রয়েছে। অল্প দেড় থেকে দুই মাসে আমাদের চিকিৎসা এটি খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন, যে অল্প দিনই আলহামদুলিল্লাহ যারা চিকিৎসা নিতে চাচ্ছেন বা এই ধরনের প্রবলেম ভুগছেন আমাদের এই কলসুম স্মৃতি অ্যান্ড স্কিন কেয়ার সেন্টারে যোগাযোগ করতে পারেন এবং পাশাপাশি ভৈরব ফিজিওথেরাপি অ্যান্ড পেন রিলিফ সেন্টারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।